হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাসায় ফালুদা বানাতে হয়। তো ফালুদাটা আমি বানাইনি, বানিয়েছে আমাদের নতুন বউ। তো নতুন বউ এখানে এসে কিভাবে বানাতে হয় আমি তার কাছ থেকে দেখে শিখে নিলাম এবং একটু ভিডিও করে রাখলাম যেন আমি নিজেও করতে পারি। তো মানে সুন্দরভাবে করেছে, আমার কাছে ভালোই লেগেছে। প্রথমে সে জেলিগুলো তৈরি করে নিয়েছে, দুইটা কালার, লাল কালার একটা আর সবুজ কালার একটা ছিল। দুইটা কালারই মানে প্রথমে জাল দিয়ে নিতে হয়, নিয়ে এভাবে প্লেটে ঢেলেছে। ঢালার পরে একটু ঠান্ডা হলে ফ্রিজে রেখে সেটা একটু মানে শক্ত শক্ত ভাব হলে সেটাকে বের করে নিয়ে এসেছে। তো প্রথমে লাল কালারটা হয়ে গেছে, লাল জেলিটা। আর এদিকে দুধ মানে এদিকে দুধ গরম করে দুধটাকে ঘন করে নিতেছে। তো ঘন করে নেওয়ার পর এখানে নামিয়ে রেখেছে। এরপর ফল কাটছে, ফল টল দিয়ে সব কিছু দিয়ে আসলে করে। আমি যেটা আমরা রেস্টুরেন্টে খাই ঠিক সেভাবেই করেছে। আসলে খুবই মজা হয়েছিল। এখানে আঙুর ফল আছে, আপেল আছে, ডালিমের ডালিম আছে, আরও মানে তরমুজ দিয়েছে। তো অনেকগুলো ফল দেওয়ার পরেই হয়েছে যে যেমন এই যে এখানে সবুজ জেলি, লাল জেলি, এগুলো একটু ঠান্ডা হলে ফ্রিজে রাখা হবে। তারপর ফ্রিজ থেকে এনে কেটে কুটি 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 করবে, মানে কেচে কেটে কুচি কুচি করবে। এরপরে যে ফালুদার যে ইয়েটা থাকে, প্যাকেট থাকে, তার মধ্যে কিন্তু কি বলে এটা, নুডলস, সাবুদানা এগুলা রেডি দেওয়াই থাকে। কিন্তু তারপরেও হচ্ছে চৈতি একটু আরেকটু নুডলস দিয়েছে যেন একটু ঘন হয় সেজন্য। তো সে নুডলসগুলো ভেঙে নিল, ভেঙে নিয়ে এরকম টুকরো টুকরো করে রেখেছে। তো এগুলো সব একসাথে দিবে। দুধটাকে জাল করা হচ্ছে, দুধ ঘন হলে সেই দুধটা একটু ঠান্ডা হলে তার মধ্যে এগুলো দিবে। তো আমাদের মোটামুটি এদিকে সবগুলো হয়ে এসেছে, এখানে সবগুলো রাখা আছে, একটা একটা করে সব করবে। তো যে দুধটা জাল করা হচ্ছে তার মধ্যে এই গুঁড়ো দুধগুলো দেওয়া হবে। গুঁড়ো দুধ দেওয়ার পরে দুধটা একটু ঘন হবে, ঘন হলে এরকম নামিয়ে রাখবে। নামিয়ে রাখার পর ঠান্ডা হলে তার মধ্যে এগুলো সব কিছু দেওয়া হবে। তো দুধ ঠান্ডা হয়ে গেছে। এখন এই যে ফ্রিজ থেকে এই জেলিটা বের করে এনেছে, আনার পরে দেখতেই পাচ্ছেন দুধটা কতটা ঘন হয়েছে। তো এর মধ্যে পিস পিস করে কেটে জেলিটা ভিতরে দেওয়া হচ্ছে। খুব সুন্দর লাগছে কালারগুলো দেখতে। এত সুন্দর করে বাসায় চৈতি বানিয়েছে। চৈতি আমাদের বৌমা, আমাদের বউ হয়, মানে নতুন বউ আসলে এত সুন্দর করে যে বানাতে পারে রেসিপি, আরও কত কিছু জানে। তো সেগুলো আসলে সময় ছিল না, যার কারণে আমরা পারিনি তুলে ধরতে। তো এই ফালুদাটাই নিয়েছি, অনেক সুন্দর করে বানিয়েছে। দেখুন কত সুন্দর লাগছে, ঘন হয়েছে কত। তো এখন এর মধ্যে সবুজ জেলি যেটা, সেটাও ঢেলে দেওয়া হবে এর মধ্যে। সবুজ জেলিটা অনেক সুন্দর হয়েছে দেখতে, খুব সুন্দর লাগছে কালারটা। সবুজ জেলিটা ঢেলে দেওয়া হবে। দেওয়ার পরে এরপরে ফল টল যত আছে সব কিছু দেওয়া হবে। এগুলো আগে চামিচ দিয়ে একটু কেটে কেটে টুকরো টুকরো করে নিয়েছে, তারপর ঢেলে দিয়েছে।
এই যে সবুজটা দিয়ে দেওয়া হলো, এখন এর মধ্যে ফল টল সব দেওয়া হবে, যত রকমের ফল আছে সব ফল দেওয়া হবে। কালারটা কেমন লাল কালার সবুজ কালার লাগছে। এখন আস্তে আস্তে সব ফলগুলো এখানে মেশানো হবে এর সাথে। এই যে এখন সব ফলগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এখানে ডালিমের দানা দেওয়া হলো, তারপরে এখানে তরমুজ দেওয়া হলো। প্রথমেই তরমুজ দিয়েছে, তারপর ডালিম দিয়েছে, এখন আপেল দিল, এরপর দিবে আঙুর। দিয়ে এগুলো সব মিক্সড করবে। মিক্সড করা হলে তারপরে পরিবেশন করবে। আসলে দেখুন কত সুন্দর লাগছে কালারটা, যখন যখন গ্লাসে ঢালে তখন খুব সুন্দর লাগে। তো এই যে ঘরোয়া পরিবেশে বানিয়েছে এটাই তো অনেক বেশি, এত সুন্দর লাগছে দেখতে। মানে আসলে ক্যামেরাতে রাতের বেলা অতটা সুন্দর দেখাচ্ছে না, কিন্তু বাস্তবে এত সুন্দর কালার এসেছে যে বলার বাইরে, যে মানে এভাবে রেস্টুরেন্টেও মনে হয় করতে পারে না। তা আমরা তো রেস্টুরেন্টে খাই, জানি কেমন করে। তো এখানে এত সুন্দর টেস্ট হয়েছে, দুধের সাথে আবার গুঁড়ো দুধ দেওয়াতে আরও বেশি টেস্ট হয়েছে। তো ফল আরেকটু দিয়ে একটু আরও মিক্সড করে নিল। মিক্সড করার পরে এগুলো যখন ঢালবে তখন অনেক সুন্দর লাগে দেখতে। আর গ্লাসে যখন দিবে তখন তো আরও বেশি সুন্দর লাগে দেখতে। তো আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে। তা আমরা এখন একটু বাটিতে ঢেলে দেখবো যে আসলে কেমন লাগে। তো আমাদের এই যে বাটিতে এখন তোলা হবে, বাটিতে তোলার পরে আমরা দেখব যে কতটা সুন্দর লাগছে। ঢেলে দেওয়া হচ্ছে। তো এখানে ঢালার পরে আমাদের উপরে আসলে এটার উপরে সব কিছু দেওয়া হবে। আবার যে ফলগুলো রাখা হয়েছে সেগুলো এখানে একটু একটু করে উপরে ছেড়ে দেওয়া হবে। দেখুন কতটা কালারফুল লাগছে, লাল সবুজ, কতটা সুন্দর লাগছে দেখতে। এর উপর আবার ফলগুলো দেওয়া হবে ছিটিয়ে, সুন্দর লাগবে দেখতে, আরও সুন্দর লাগবে। দেখুন লাল সবুজ, একদম লাল সবুজ মিশ্রণে একদম কালারটা অনেক সুন্দর লাগছে। তো এর উপর দিয়ে আবার ফলগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তরমুজ দেওয়া হলো, একটু করে ডালিম দেওয়া হবে, এর উপর আপেল দেওয়া হবে। আসলে অসাধারণ একটা ফালুদা হয়েছে। মানে এভাবে আসলে আমিও ট্রাই করব বাসায় করার জন্য। খুব সুন্দর হয়েছে দেখতে। আসলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন, খুবই ইজি আসলে করাটা, কিন্তু না জানলে অনেক কঠিন, জানলে একেবারেই ইজি। তো খুবই সুন্দর লাগছে দেখতে। তো আমি গ্লাসে নিয়েছিলাম খাওয়ার জন্য, তো গ্লাসে আমাকে দিয়েছিল। তো এটা তো জাস্ট এভাবে পরিবেশন করা হলো, যখন গ্লাসে নিব তখন গ্লাসে আরও আইসক্রিম দেওয়া হবে, তারপর এগুলো দেওয়া হবে। সেগুলো আসলে অনেক সুন্দরভাবে পরিবেশন করতে পারলে ভালোই লাগে। তা আমি গ্লাসে নিয়েছিলাম খাওয়ার জন্য, আমাকে গ্লাসে দিয়েছিল। তা আমি এখন গ্লাসে নিব। গ্লাসে নেওয়ার পর এটার উপরে যে এইভাবে সাজানো হয়েছে, জাস্ট এটা শুধু ফালুদা যেটা সেটাই দেখানো হয়েছে। আর আমি যখন গ্লাসে নিব তখন গ্লাসে এভাবে দেওয়ার পরে সব ফলগুলো দিবে, দেওয়ার পরে আবার আইসক্রিম দেওয়া হবে, আইসক্রিমের উপর আবার ফল দেওয়া হবে। মানে টোটালি রেস্টুরেন্টের মতো করেছে, মানে কি বলবো, মানে এত সুন্দর করে যে বানাতে পারে মেয়েটা, আমি আসলে চিন্তার বাহিরে, এত সুন্দর করে বানায়, কোথায় শিখছে আল্লাহ জানে। আমি আসলে এখন শিখলাম, আসলে চৈতির কাছ থেকে আমি এখন শিখলাম যে এত সুন্দর করে যে ফালুদা বানানো যায় বাসায়। আমরা তো রেস্টুরেন্টেই খাই, বাসায় বানায় বানানো জানি না বানাবো কিভাবে। তো এটা দেখে আসলে এখন মনে হচ্ছে যে খুব ইজি বানানো, কোনো ব্যাপার না, বাসায় বানাবো। তো এই যে গ্লাসে নিলাম, গ্লাসে নিয়ে একটু বরফও দেওয়া হলো গ্লাসে। তারপরে এখানে এই যে গ্লাসে গ্লাসে নেওয়া হয়েছে, গ্লাসে নিলাম, গ্লাসের ভিতর দিয়ে লাল সবুজ দেখা যাচ্ছে, অনেক সুন্দর কালারটা লাগছে। এর উপরে এখন আইসক্রিম দেওয়া হবে। আইসক্রিম ভিতরে কিন্তু একটু বরফ দিয়েছে যেন একটু ঠান্ডা ঠান্ডা হয়, ঠান্ডা খেতেই ভালো লাগে গরমের সময়। তো এখন উপরে আইসক্রিম দেওয়া হচ্ছে। তো আইসক্রিমের উপরে আবার হচ্ছে ফল টল দিয়ে সাজানো হবে। হ্যাঁ, এত সুন্দর করে পরিবেশন করে দিয়েছে, আসলে খুব সুন্দর লাগছে দেখতে। তো এই হলো আমার আজকের এই ফালুদার ভিডিও। তো কেমন লাগলো ফালুদার ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর আমার এনআর টিভিটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, ফলো দিবেন, শেয়ার করবেন। আর নাহার ব্লগে অবশ্যই অবশ্যই ফলো দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। তো কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন। আমার ফালুদা আজকে এই পর্যন্ত ভিডিও। আবারও পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।